এটা বড় টানছো, আমি সাদা টানছো না? ও
ওরে বাবা, এটাতে আবার বড় একটা ফুলকপিও আছে, পাতাকপিও আছে।
ওয়াও।
এটা বিশাল বড় পাতাকপি।
ও এগুলো মিষ্টি আনলা কেন? দুদিন আগে তো খেলাম।
Hello everyone, assalamu alaikum.
এটা রাখবো না ফ্রিজে?
It's me Lia Khan. Welcome back to my channel.
খাবা কি খাবা? দেখি কি এনেছো, কি কি এনেছো এখানে? ফুলকপি, পেঁপে, কিসের মশলা এটার মধ্যে? ও এগুলো, এটা বলো মশলা। এমনি না নিচে রাখতেছো কেন শুধু শুধু?
এগুলো নিচেই থাকে।
এটার মধ্যে নাকি মশলা, এগুলো মশলা।
মাছের ইয়েতে একটু রাখছিল, মানে একটু মুছে দিই এটা।
তেল, তেল তো ছিল অল্প একটু, আনছো ভালো হয়েছে।
আনছি, লাগবে তো।
এটা ডেট কবে দেখি, অনেক ডেট আছে।
27। এগুলোকে আনতে যাচ্ছিলাম ওই জন্য।
হেয়ার ফল ডিফেন্স, এটা ডেট। এটা বাংলাদেশি কেন? এটা ইন্ডিয়ানটা কেন সেল করে না? এটা বাংলাদেশি কেন?
ইউনিলিভার না, ইউনিলিভার তো বাংলাদেশি কোম্পানি আছে।
হ্যাঁ, কি করো মাম্মাম তুমি? কি করো? এরে বাবা কি খুশি। উঠটা উঠটা, তুমি উঠটা উঠটা খেলো। এটা বড় টানছো, আমি সাদা টানছো না? ও ওয়াও।
এটা হইলো বাটার বান, আর এটা হইলো মোগলাইয়ের বান।
তুমি আজকে আমার মিষ্টি আনলা কেন? দুদিন আগে তো খেলাম। ওই দোকান থেকে আনছো? তুমি চিনলা কিভাবে ওই দোকান?
রুনা বাসায় নিয়ে গেলাম না,
অনেক বেশি নিয়ে গেছো?
হ্যাঁ, বিএমটিএফ থেকে নিয়ে গেলাম।
কি নিয়ে গেছো? আরে এটা না তো মুগলাই।
ও এটা যে অর্ডার দিয়ে সময় তো দোকানের নাম দেখায়।
তা তুমি জানলা কিভাবে কোথায় পজিশন এটা? খাইতে গেলে যা হয় আর কি। আল্লাহর যত সব ধুর। আল্লাহ, ওরা আবার হচ্ছে
ওরকম করে।
মানে মজা আছে ডিমের সাথে সাথে, মানে টেস্টিং সল্ট মেলতে।
ভালো লাগবে। গাজর, ফুলকপি, এটার মধ্যে কি? এটার মধ্যে করলা, এটা পেঁপে, পেঁপে দিয়ে সবজি, পেঁপে সবজির মধ্যে দিয়ে খেতে খুব ভালো লাগে। এই যে সবজি পেঁপে, আর একটা হচ্ছে বড় লাউ, এই যে লাউ, অনেক বড় লাউটা। এটা আবার কি? ওরে বাবা, এটাতে আবার বড় একটা ফুলকপিও পাতাকপিও আছে। এটা বিশাল বড় পাতাকপি, মানে পুরো আমার মোবাইলের স্ক্রিন কভার করে ফেলছে, এত বড় একটা পাতাকপি। উফ।